স্যার, আমরা যেন, যেমন জানি টাইপ ওয়ান ডায়াবেটিসের ক্ষেত্রে ইনসুলিন নির্ভর চিকিৎসা দিতে হয়। তো ছোট বাচ্চাদের ক্ষেত্রে স্যার ইনসুলিনের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া কিংবা ওভারডোজ হলে কোনো সমস্যা হতে পারে কিনা, যেটা আপনি প্রথমে হাই-, হাইপো মানে হাইপোগ্লাইসেমিয়া হওয়ার একটা কথা বলেছেন, তো এই বিষয়গুলো নিয়ে স্যার একটু সংক্ষেপে যদি আলাপ করেন।
হ্যাঁ, অবশ্যই। তো যে কোনো জিনিসের আমরা ওষুধ মানেই কি, ওষুধের ওভারডোজ, আন্ডারডোজ, এডিকুয়েট ডোজ, তাই না?
রাইট।
তিনটা জিনিস আমরা এডিকুয়েট ডোজটা এনশিওর করতে চাই, কিন্তু সব সময় শিশু তো, বড়দের যেমন বললাম যে আপনি খাওয়ার পনেরো মিনিট আগে ইনসুলিনটা নিবেন, হ্যাঁ, দুপুরবেলা খাওয়ার আগে নিবেন, সকালে খাবেন, দুপুরে খাবেন, সন্ধ্যায় খাবেন, রাত্রে খাবেন।
জি, জি। জি।
শিশুদের তো এইভাবে নিয়ম করে খাওয়ানো যায় না, তাই না? যার জন্য কিন্তু শিশুদের ইনসুলিনটা মেনটেন করা ডিফিকাল্ট হয়ে যায়, বা খাবারটাও মেনটেন করা।
রাইট স্যার, জি।
বড়দেরকে বলে দিলাম আপনি এত গ্রাম খাবেন, এক থাল ভাত খাবেন না, আধা থাল খাবেন, দুইটা রুটি খাবেন। শিশুদের তো এইভাবে খাওয়ানো যায় না। সেই জন্য কিন্তু শিশুদের ডায়াবেটিস মেনটেন করাটা difficult, but still it is possible by যে নতুন যে সমস্ত প্রযুক্তি আসছে, যদিও একটু ব্যয়বহুল, বাট আমরা দেখা যাচ্ছে যে মানে কন্টিনিউয়াসলি আমরা গ্লুকোজ মনিটরিং মেশিন পাওয়া যায়, সেটা যদি আমরা শিশুর শরীরে বসায় দিতে পারি, তাহলে শিশুর শরীরে কখন কতটুকু গ্লুকোজ থাকছে সেটা আমরা ওইটা দেখে বুঝে ফেলতে পারি।
আচ্ছা।
সেই ক্ষেত্রে আমরা সেইভাবে ইনসুলিনটাকে নিয়ন্ত্রণ করতে পারি।
আচ্ছা।
আবার পাশাপাশি কিন্তু ইনসুলিন পাম্পটাকে যদি লেটেস্ট থেরাপি, যে ইনসুলিন পাম্প এবং যে এই কন্টিনিউয়াস গ্লুকোজ মনিটরিং মেশিন, দুইটাকে যদি শিশু শরীরে বসিয়ে দেওয়া যায়, তাহলে অটোমেটিক্যালি কিন্তু গ্লুকোজ বাড়বে, ইনসুলিন সিক্রেশন হবে, গ্লুকোজ কমবে, ইনসুলিন সিক্রেশন বন্ধ হয়ে যাবে।
জি। আচ্ছা।
That's a complete package. এভাবেও কিন্তু চিকিৎসা করার ব্যবস্থা রয়েছে। অতএব ভয় পাওয়ার কিছু নেই, সমস্যা আছে, সমাধান আছে।
আচ্ছা।
হয়তো একটু জটিল, সেক্ষেত্রে হয়তো আপনাকে কিছু অর্থ বেশি ব্যয় করতে হবে, চিকিৎসককে একটু মাথা বেশি ঘামাতে হবে, বাট এটা আছে, এখনো পর্যন্ত এইভাবে চলছে।
জি, জি। জি, জি। সম্ভব।
তারপরেও চিকিৎসক খাওয়া দাওয়া নিয়ম কানুন সবকিছু যদি মেনে চলে, তাহলে আমার অভিজ্ঞতাতে আমি বলবো অনেক শিশুই এখন টাইপ ওয়ান ডায়াবেটিস নিয়ে অনেক ধরনের জীবনযাপন করছে। বাংলাদেশে এর নজির কিন্তু কম নয়।